আজ আজ শালিরা, আজ এদিকে আহো, এদিকে আহো, এদিকে আহো, নাইমা আহো, বসা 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 বসা।
আল্লাহ,
আচ্ছা কিরে, এখন কেমন লাগতাছে? শরীরটা হালকা হয়েছে না?
পাতলা মানে কি দুলাভাই, মনে হইলো ছয় মন বোঝা মাথার থেকে নামছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তুমি আমাকে বাঁচাইছাও।
ভাবি, খালি একটা বোঝা নামলে তো হচ্ছে না, এখনো তো দুইটা রইছে ঘাড়ে।
আরে পাগল, ও চিন্তা আমার, ওই বুদ্ধি আমি দিমু। এখন তোকে পথের কাটা আছে আর দুইটা, এই দুইটা সরাইতে পারলে ওই যে আমার স্বাস্থ্য ভাই আর মামতো ভাই যেটি লাগে প্রেম করস, ওগুলার লইয়া এনে সংসার করবি। হ্যাঁ, তোরা হবি রানী আর আমার স্বাস্থ্য ভাইরা ওরা হইব রাজা, আর আমি হমু মাঝখানদার সেনাপতি।
দুলা ভাই না থাকলে না আমাকে একটা স্বপ্ন পূরণ হইতো না।
যা, আরো বোঝা নামাই দিম, যা ঘরে যা, যা।
একেবারে ঠিক কইছো। আচ্ছা,
মানছি দেখলে আবার নানান কথা কইব, বুঝছিস না কে?
দুলা ভাই দেরি কইরেন না, তাড়াতাড়ি পথের কাটা বিদায় কইরেন।
হ হ, বেশি এই যে আরো একটু সামনে, বেশি দেরি নাই, যা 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 যা।
চলো ভাবি।
তোর কিন্তু সহ্য হয় না দুলাভাই।
হ্যাঁ যা, তগরে লাভ করে দিলেই তো আমার লাভ।